Hello and welcome to Next Aspirations. যারা পড়াশুনো করতে ভীষণ ইচ্ছুক কিন্তু জানো যে সরকারি চাকরিতে জিএস সেকশানটাতে কারেন্ট অ্যাফেয়ার্স সব থেকে ইম্পর্ট্যান্ট হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের সাফিসিয়েন্ট কোনো কিছুই নেই এই মুহূর্তে যাতে তোমাদের হেল্প হয়, সেখানে আমরা নিয়ে এসেছি Daily News Analysis. প্রতিদিনের নিউজ অ্যানালাইসিস আমরা নিয়ে আসবো এবং ডাব্লিউবিসিএস, এসএসসি, রেল, ব্যাংক এবং তথা যে কোনো যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু আমাদের এই Daily News Analysis ব্রহ্মাস্ত্র। আজকে বৃহস্পতিবার বাইশে জানুয়ারি, শুরু করছি প্রথম ইম্পর্টেন্ট টপিক। সেন্ট্রাল গভর্নমেন্টের নতুন একটা নিউজ এসেছে। Government notifies amendments to Central Motor Vehicle Rules nineteen eighty nine, strengthens user fee payments. অর্থাৎ রিসেন্টলি সেন্ট্রাল গভর্নমেন্ট বা Union Government of India notify করেছে Central Motor Vehicle Rules two thousand twenty six, অর্থাৎ সেকেন্ড অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে। কী জন্যে? আমাদের ইউজার ফি পেমেন্টস টোল প্লাজাতে, ন্যাশনাল হাইওয়েজে এই জিনিসটার পরে চেঞ্জেস আনার জন্য। তাহলে দেখো কি বলছে এটা। The amendment introduces a formal definition of introduce a formal definition of unpaid user fee, the toll charge payable for national highway use where an electronic toll collection system has been recorded a vehicle's passage but the fee hasn't been received as per as N H A I. তার মানে কি বলতে চাইছে যে একটা ইলেকট্রনিক টোল কালেকশন সিস্টেম আছে যেটা দেখাচ্ছে একটা ভেহিকেল গেছে কিন্তু সেই ফিটা রিসিভ করা হয়নি as per as N H A I Act. তো সেইখানেই আমাদের এই নতুন অ্যামেন্ডমেন্টটা আসছে। Conditional issuance of no N O C, no objection certificate for transfer of vehicle ownership will not be granted unless all outstanding user fees are cleared. এই ধরনের জিনিসগুলো কিন্তু চেঞ্জেস আনা হয়েছে। যেমন এনওসি যেটা থাকে, এনওসি কি? ধরো তোমার একটা গাড়ি রয়েছে, তোমার একটা গাড়ি রয়েছে, সেই গাড়িটা তুমি বিক্রি করছো, কিন্তু এই গাড়িটার পরে চালান আছে, এই গাড়িটার পরে চালান রয়েছে, চালান রয়েছে। কিসে চালান? তুমি একদিন খুব ওভার স্পিডিং করেছিলে, তো সেই কারণে তোমার উপরে একটা ফাইন করা হয়েছে। তো এই যে ডিউ ফাইনটা, এই ডিউ যে ফাইনটা রয়েছে, এই ফাইনটা কিন্তু কেটে নেবে বা এটা ক্লিয়ার করতে হবে বিফোর তুমি এই ততক্ষণ করতে পারবে না এই গাড়িটা বিক্রি, ততক্ষণ তুমি ওইটা ক্লিয়ার করছো। Which rules were amended to strengthen user fee payment compliances on national highways? Central Motor Vehicles Act nineteen eighty nine.
আমাদের নেক্সট অ্যাসপিরেশনসের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। নেক্সট আসছে Government notifies eco sensitive zone around Kumbhalgarh Wildlife Sanctuary. Kumbhalgarh Wildlife স্যাংচুরির চারিদিকে আমাদের কি করা হচ্ছে? ইকো সেন্সিটিভ জোন কে করছে? Ministry of Environment, Forest and Climate Change. Zero থেকে এক কিলোমিটার কুম্ভালগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুরির যেটা আরাবলি মাউন্টেন রেঞ্জ আছে, সেখানটাকে আমরা বলছি এটা ইকো সেন্সিটিভ জোন। কিসের জন্য? এই আরাবলি ইকোসিস্টেমটাকে বাঁচানোর জন্য কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে ডিক্লেয়ার করেছে। What is the extent of eco sensitive zone? Zero to one kilometre from the sanctuary border. তাহলে কুম্ভালগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুরি এটা কোথায় আছে? রাজস্থানে আছে। আমাকে কমেন্টে জানাও রাজস্থানের সিএম এর নাম কি? রাজস্থানের সিএম এর নাম কি? অবশ্যই আমাদের একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে আমাদের একটু হেল্প করবে যাতে আমরা আরও লোকের কাছে পৌঁছে অনেককে হেল্প করতে পারি। Maharashtra secures record investment deals at World Economic Forum twenty twenty six in Davos. তাহলে World Economic Forum twenty twenty সিক্সের অ্যানুয়াল মিটিং কোথায় হয়েছে? ড্যাভস। ড্যাভস কোথায়? ড্যাভস হচ্ছে সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে কিন্তু এই মিটিংটা হয়েছে এবং মহারাষ্ট্র উনিশটা মেমোরান্ডাম বা এমওইউস সাইন করেছে। কত দাম দেখো, কত ওয়ার্থের? Fourteen point five zero lakh crore, approximately one hundred sixty three billion ডলারের বিশাল একটা ইনভেস্টমেন্ট। কিসের উপরে করা হয়েছে? Multiple strategic sector, green energy, renewable energy, I T I T S, digital infrastructure, data center, food processing, electronic vehicle, steel ship building, infrastructure, logistic. মানে মহারাষ্ট্রে যেন আবার আরও একটা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মতন অবস্থা হয়ে গেছে। বিশাল এক টাকা, এত টাকা ইনভেস্ট করা হবে আমাদের মহারাষ্ট্রে, প্রচুর জব ক্রিয়েশন তৈরি হবে। Which Indian state signed in nineteen M O Us worth fourteen point five zero lakh crore at World Economic Forum in Davos? Answer হবে মহারাষ্ট্র। আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে আমাদেরকে ফলো করবে। Sunita Williams retires from NASA after twenty seven years of endless service. সাতাশ বছর নাসাতে কাজ করার পরে উনি কিন্তু একজন অ্যাস্ট্রোনট হিসাবে এবার রিটায়ার করছেন। তাহলে একটা জিনিস মনে রাখবে, সুনিতা উইলিয়াম হচ্ছে সেই পার্সন যার সঙ্গে রেকর্ড রয়েছে। কিসের রেকর্ড রয়েছে? ইয়েস, চার পাঁচ দিন আগেই আমি তোমাদের একটা ক্লাসে বলেছি, আমাদের এই Daily News Analysis ক্লাসে বলেছি যে লংগেস্ট লংগেস্ট কী আছে? Space walk, space walk, longest space walk sixty two আওয়ার্সের উনি করেছেন লংগেস্ট স্পেস ওয়াক।
Sixty two hours and six minutes. দেখেছো, তোমরা যদি ডেইলি নিউজ অ্যানালাইসিসটা পড়তে থাকো, ডেইলি নিউজটা যদি এভাবে কমপ্লিট করতে থাকো, তোমাদের আমরা কথা দিচ্ছি যে দু থেকে তিন মাস পরে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের গ্রিপে চলে আসবে। Sunita Williams become first person to run a marathon in space aboard the I S S, International Space স্টেশনে উনি প্রথম মানুষ হচ্ছেন যিনি একটা ম্যারাথন করেছেন এরকম বাষট্টি ঘন্টার। সুনিতা উইলিয়ামস সাতাশ বছর পরে কিন্তু উনি রিটায়ার করছেন। A D N O C Gas signs ten year L N G supply deal with H P C L worth up to three billion. Abu Dhabi National Oil Company and Gas তারা কি করছে দশ বছরের জন্য, ইয়েস, দশ বছরের জন্য একটা লিকুইফাইড ন্যাশনাল ন্যাচারাল গ্যাস বা এলএনজি সাপ্লাইয়ের অ্যাগ্রিমেন্ট করেছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনের সঙ্গে। Two point five billion dollar and three billion ডলারের মধ্যে এই টোটাল ডিলটা হয়েছে। Which U A E company signed a ten year L N G supply agreement with H P C L? Abu Dhabi Natural Gas যে কর্পোরেশনটা রয়েছে সেটা, তাই তো, এডিএনওসি। তাহলে আশা করি এই নামটুকু তো মনে থাকবে তোমাদের। টেলিগ্রাম চ্যানেলে আমাদেরকে অবশ্যই ফলো করবে অ্যান্ড কোনো সমস্যা হলে আমাদেরকে এই নাম্বারে মেসেজ করবে। India and Namibia agrees to bolster bilateral ties across key sectors. India এবং Namibia fifth round of foreign office consultations করেছে কোথায়? নিউ দিল্লিতে। কত তারিখে? জানুয়ারির উনিশ তারিখ দু হাজার ছাব্বিশে। কী হয়েছে? বাইলেটারাল টাইস আরও ভালো করার জন্য ইন্ডিয়া অ্যান্ড নামিবিয়া কিন্তু এবার আরও তৎপর। Which two countries agreed to strengthen cooperation across key sectors during fifth Foreign Office consultation in two thousand twenty-six? India and Namibia. Next, how Trump is making China great again and forcing a reset of trade relationship. Main idea, Trump's action appears to boost China. Trump চেয়েছিল চায়নাকে শেষ করে আমেরিকাকে আরও বড় করতে, কিন্তু ট্রাম্প এখন করছে আমেরিকাকে ছোট করে চায়নাকে বড় করছে। ট্রাম্পের মেইন টার্গেট ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন, কিন্তু সেটা হচ্ছে না। How have Trump's trade policies affected China? Despite U S tariffs, China's trade surplus has grown and its global trade position has strengthened. অর্থাৎ লোকে এখন আমেরিকার থেকে বেশি চায়নাকে ভরসা করতে শুরু করেছে কাঁচামাল রপ্তানির জন্য। তোমরা কি জানো রিসেন্টলি আমেরিকা বা ইউএসএ কোনো একটা দেশ আক্রমণ করার কথা বলেছে যদি তারা সেই দেশটাকে বিক্রি না করে দেয় আমেরিকার কাছে? কোন দেশ? কমেন্টে জানাও তো।
Who bears the burden of Trump's tariffs? The American consumer, according to new study. তাহলে এই নতুন স্টাডিটা কি বের করেছে? কিল ইনস্টিটিউট বলে আছে, যারা ওয়ার্ল্ড ইকোনমি স্টাডি করে, তারা বলছে যে ইউএসএর যে মোস্ট ট্যারিফ, যে কস্ট ট্যারিফ ইনক্রিজ হয়েছে, সেটার বার্ডেনটা কিন্তু অ্যাকচুয়ালি আমেরিকানদের ফলো করতে হচ্ছে, বা ট্রাম্প যে টাকাটা বাড়িয়ে দিয়েছে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফস, সেটার জন্য ক্ষতি হয়েছে আম আমেরিকান জনতার, বিদেশিদের নয়। ছিয়ানব্বই percent of the tariff burden falls on American importers and consumers, with only four percent absorbed by foreign seller. Tariff কি? ধরো তুমি এক্স দেশে আছো, ওয়াই দেশে ব্যবসা করছো। এবার এই ওয়াই দেশে ব্যবসা করার জন্য এই এক্স দেশের গভর্নমেন্ট আর ওয়াই দেশের গভর্নমেন্ট বসে আছে, ওয়াই দেশের গভর্নমেন্ট বসে আছে। এবার যখন তুমি এক্স দেশ থেকে ওয়াই দেশে ব্যবসা করতে যাচ্ছ, তখন তোমাকে একটা ট্যারিফ দিতে হবে। মোটা মোটা ধরে রাখবে যে ট্যারিফটা হচ্ছে একটা trade tax, trade tax. This will not be that important, okay, এটা অতটা ইম্পর্টেন্ট হবে না, এটা একটা আর্টিকেলের মতন, এখান থেকে কোশ্চেন আসার চান্স ভীষণই কম। India explore setting up data embassy in U A E. What is it? What role it could play? তাই তো? তাহলে ডাটা এম্বাসি আমরা কোথায় খুলছি? ইউএইতে। ডাটা এম্বাসি কী জিনিস? একটা স্পেশালাইজ সেন্টার যেখানে একটা কান্ট্রি তার নিজের digital data and server save করে রাখে অন্য একটা দেশে, সেটাকে আমরা বলি data embassy. Why is India interested? কারণ এই যে প্রপোজালটা সেটা দেখাচ্ছে যে ইন্ডিয়া এবং ইউএই একে অপরের প্রতি কতটা ভরসাযোগ্য ভরসাযোগ্যতা রাখে, যে এক দেশের ডাটা আর এক দেশে রেখে দেবে, এমবাসি বানিয়ে তৈরি করবে digital data embassy. What is meant by a data embassy? A data embassy is a secure facility abroad that store a country's ethical digital data under its own legal control. অবশ্যই আমাদের একটা সাবস্ক্রাইব করে আমাদের আরও সাপোর্ট করবে। Live in relationship need legal protection for women, Madras High Court. The Madurai bench of Madras High Court said that women in live-in relation should be given the legal status of a wife. তো যদি কোনো পুরুষ এবং মহিলা লিগ্যাল রিলেশনে থাকে বা লিভ ইন রিলেশনে থাকে, তাহলে সেটাকে কিন্তু legal status of a wife বলে গণ্য করা হবে। কমেন্টে জানাও বেদে কত ধরনের বিয়ের কথা বলা হয়েছে। চলো আমি বলে দিচ্ছি আট ধরনের, এবং যার মধ্যে একটা বিয়ে কিন্তু এই লিভ ইন রিলেশনকেই বোঝায়, ঠিক আছে? তাহলে লিভ ইন রিলেশন কিন্তু কোনো ফরেন কনসেপ্ট নয়। It was known to us, it was not a foreign concept. বলতে পারবে লিভ ইন রিলেশন থেকে কোন বিয়ের সঙ্গে কম্পেয়ার করা হয়?
Why did the court consider a live-in partner as a wife in this case? The court need to protect women from deception, exploitation and abandonment, abandonment by their partners. মেয়েদের সম্মানের জন্য এটা করা হয়েছে। That will be all for the day. That আজকে সেরকম বেশি আমাদের নিউজ ছিল না, যেটা ছিল সেটা হচ্ছে কিছু ভালো আর্টিকেল যেগুলো তোমরা পিডিএফ থেকে পড়তে পারবে। তোমাদের পড়ে কোনো ডাউট থাকলে আমাদের অবশ্যই জিজ্ঞাসা করবে, আমরা যথাসাধ্য চেষ্টা করব সেই ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। আমাদেরকে ফলো করার জন্য ধন্যবাদ। Thank you. Joy Hind.